বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির কারণে ধীপড়ায় করা নিরাপত্তা প্রশাসনের সে দেশের সংখ্যালঘুদের চরম নির্যাতনের পাশাপাশি ভারত এবং ভারতের বিভিন্ন রাজ্যগুলিকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য রাখছেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা জওয়ানের একাংশ কেউ কেউ আবার রাজনৈতিকভাবে আগতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিচ্ছেন প্রতিবেশী রাষ্ট্রের এই আভ্যন্তরীণ অস্থির পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানীতে অনুষ্ঠিত হতে চলছে নর্থ ইস্ট কাউন্সিলের বৈঠক এই পরিস্থিতিতে রাজ্যের কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে নিরাপত্তা সুনিশ্চিত করতে সীমান্তে বাড়তি নজরদারি রয়েছে বিএসএফের তার পাশাপাশি সীমান্ত সংলগ্ন বিভিন্ন ভারতীয় গ্রামে পুলিশ বিএসএফ এবং টিএসআর এর যৌথ টহল শুরু হয়েছে বৃহস্পতিবার বিলোনিয়া ভারত বাংলা সীমান্তের এলাকাগুলোতে এমনই দৃশ্য দেখা গেল বিলোনিয়া আন্তর্জাতিক সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি চলছে পুলিশ ও টিএসআর বাহিনী নজরদারি বিলোনিয়া কালিনগর গিরিধারী চান্নং ব্রিজ এলাকা সারা সীমা ও ত্রিপুরা বাজার এলাকায় কাটাতার সীমান্ত এলাকাতে পুলিশ ও টিএসআর বাহিনী টহল দেয় দুদেশের পরিস্থিতি নিয়ে জনমনে যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে তা দূর করতেই টহলদারি বলে পুলিশ আধিকারিক জানিয়েছেন বিলুনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস বলেন এই ধরনের পেট্রোলিং আগামী দিনও জারি থাকবে